আসসালামু আলাইকুম। অধ্যায় সতেরো এর পরিসংখ্যানের আজকে চতুর্থ পর্ব। তো এই পর্বে আমি এই দুইটা প্রশ্ন করে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এই দুইটা প্রশ্ন এত গুরুত্বপূর্ণ, যদি আপনি এই দুইটা প্রশ্ন ভালো করে পারেন, এক্ষেত্রে বলা যায় এখান থেকে আপনি দুই আর এখান থেকে চার, তার টোটাল ছয় মার্কস এখানেই পেয়ে যাচ্ছেন। সো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এই ক্লাসটি মূলত নবম শ্রেণীতে আপনারা যারা আছেন তারা করতে পারবেন, তাছাড়া যারা ছাব্বিশ সালে অথবা সাতাশ সালে পরীক্ষা দিবেন আপনারাও করতে পারবেন। সো এই ক্লাসটা আমরা করে নিচ্ছি। এখন প্রথমে যে প্রশ্নটা আছে কোন নাম্বারে, এখানে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয়। ওকে, তো প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম দেখতে হবে এখানে সর্বাধিক গণসংখ্যা কোনটা। তো আমি যদি বলি এটা শ্রেণীব্যাপ্তি, তাই না? এটা গণসংখ্যা। সো এখানে প্রত্যেকটাই কিন্তু গণসংখ্যা। এখন এখানে চার, এখানে আট, টেন, তারপর টোয়েন্টি, টুয়েলভ এবং সিক্সটি আছে, তাই না? তো সবচেয়ে বেশি কোনটা আছে এখানে? টোয়েন্টি আছে। সো আমরা কি বলতে পারি ভাই, এখানে সিক্সটি থেকে সিক্সটি ফোর পর্যন্ত এই শ্রেণীটাকে আমরা প্রচুরক শ্রেণী ধরতে পারি, তাই না? তো আমাদেরকে এখানে একটা কথা লিখতে হবে, আগে লিখতে হবে এখানে এখানে সর্বাধিক, একথা না লিখলে এক মার্কস কাটা, এখানে সর্বাধিক গণসংখ্যা। ওকে, সর্বাধিক গণসংখ্যা। তো সর্বাধিক গণসংখ্যা কত ভাই এখানে? টোয়েন্টি, তাই না? আমরা লিখে দিলাম। তারপর লিখব যার কারণে, যার কারণে প্রচুরক শ্রেণী, যার কারণে প্রচুরক শ্রেণী। ওকে, লিখে দিচ্ছি প্রচুরক শ্রেণীটাও। তো প্রচুরক শ্রেণী কত ভাইয়া? এখানে এই সিক্সটি থেকে সিক্সটি ফোর পর্যন্ত, তাই না? লিখে ফেললাম। এখন আমাদের কি বলবো? প্রচুরক শ্রেণীর মধ্যমান। তো আমরা এখানে লিখবো অতএব প্রচুরক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর প্রচুরক শ্রেণীর মধ্যমান লিখে ফেললাম এটা, তাই না? লিখার পর জাস্ট এখানে ইকুয়াল দিব, দিয়ে একটা বাক্স চিহ্ন দিয়ে দিব, দিয়ে এই দুইটা মানকে আমরা যোগ করে দিব। তাহলে এখানে আছে কত? ষাট, আর এখানে আছে এই চৌষট্টি, তাই না? নিচে কত থাকবে? টু। সো একটা কথা বলতে পারি এরকম যে যখন আমাদের বলবে মধ্যমান বের করার কথা, তখন আমাদের মাথায় যাতে এই বিষয়টা চলে আসে যে দুইটা মানকে আমরা যোগ করে দিব, যোগ করে তারপর কি করব? দুই দ্বারা ভাগ করব। আবার বলছি, যে নিম্ন সীমা থাকবে উচ্চ সীমা থাকবে, ওই দুইটা মানকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দিব। তো এই দুইটা যোগ করলে কত আসবে? এই ওয়ান টু ফোর না? ওকে, নিচে টু হবে। এই দুইটাকে যদি ভাগ করে দিই আমরা, অর্থাৎ এই মানটাকে টু দ্বারা ভাগ করে দিলে হবে সিক্সটি টু। অর্থাৎ এটাই হবে উত্তর। পারবো না আমরা? তো প্রথমে কি করতে হবে, সর্বাধিক গণসংখ্যা কোনটা দেখতে হবে, তারপর প্রচুরক শ্রেণীটা নির্ণয় করতে হবে, অর্থাৎ যেটা সর্বাধিক গণসংখ্যা থাকবে এই শ্রেণীটাই হবে প্রচুরক শ্রেণী। আচ্ছা, তারপর এখানে লিখতে হবে প্রচুরক শ্রেণী মধ্যমান, লিখে যে দুইটা মান পাবো নিম্ন সীমা উচ্চ সীমা দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দিতে হবে। তো দুইটাকে যোগ করলে হয় একশো চব্বিশ, আর এখানে টু আছে, এই দুই দ্বারা যদি ভাগ করে দিই অর্থাৎ টু দ্বারা, তাহলে আসবে সিক্সটি টু, এটাই উত্তর হবে। তো চলুন এখন আমরা এই ক নম্বর প্রশ্ন অর্থাৎ প্রচুরক নির্ণয় করে নিই। সো খুবই ভালো করে করে নেন এই প্রচুরক নির্ণয়, কারণ এটা পরীক্ষায় আসবেই, অর্থাৎ পরীক্ষায় আপনি স্যার পেয়ে যাবেন, ঠিক আছে? সো পরবর্তী যে পর্ব হবে অর্থাৎ আমাদের পর্ব পাঁচ হবে, ওই পর্ব পাঁচে আমরা আপনাদেরকে গড় অর্থাৎ সংক্ষিপ্ত গড় আর মধ্য করে দেওয়ার চেষ্টা করব, এবং এর পরবর্তী যে ক্লাসটা থাকবে তাতে আমরা সবগুলা গ্রাফ করে দেওয়ার চেষ্টা করবো। সো ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এখন দেখুন এই ক নম্বর প্রশ্ন। এখন ভাই এই ক নম্বর প্রশ্ন করতে গিয়ে আমাদেরকে প্রথমে কি করতে হবে, সূত্র জানতে হবে। তো সূত্র কি, L plus F one divided F one plus F two into কি এইচ। ওকে, এটা আমাদের কি সূত্র, খুবই ভালো করে এই সূত্রটা মুখস্থ করে নিন। এই সূত্র যদি আপনি না পারেন এক্ষেত্রে আর ম্যাথ করতে পারবেন না। এল, এলটা কি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। ওকে, এই শ্রেণী ব্যক্তি এফ ওয়ান প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, এটা প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা। সো এই তথ্যগুলো আপনাদেরকে জানতে হবে, কারণ কখনো কখনো আপনারা দেখবেন যে পরীক্ষা দিয়ে দেয় এফ ওয়ান কি, তখন আপনাকে জাস্ট এই কথাটা লিখতে হবে। এই কারণে এখানে যে তথ্যগুলো দিয়ে আছে খুব ভালো করে আপনাদেরকে জানতে হবে। সো আপনি যদি এই সূত্র পারেন, এই তথ্যগুলো পারেন, তাহলে আমি বলতে পারবো আপনার জন্য এই ম্যাথটা একদম ইজি হয়ে যাবে। এখন দেখুন এই প্রচুরক বের করতে আবার আমাদেরকে একটা কাজ করতে হবে, ওই যে আগের কাজটা, এখানে সর্বাধিক আগে প্রচুরক শ্রেণীটা নির্ণয় করতে হবে। কেন করতে হবে একটু পরে বলছি। এখানে সর্বাধিক গণসংখ্যা, ওকে, সর্বাধিক গণসংখ্যা কত এখানে বিশ, আমরা লিখে ফেললাম। এখন আমাদের কাজ হবে, যেহেতু সর্বাধিক গণসংখ্যা বিশ, যার কারণে যার কারণে কি হবে ভাইয়া, প্রচুরক শ্রেণী হবে। তো আমাদের প্রথম কাজ হবে প্রচুরক শ্রেণী নির্ণয় করা। প্রচুরক শ্রেণী, আবার বলছি এই লাইনটা না দিলে আপনাকে এক মার্কস দিবে না, এক মার্কস কেটে দিবে। প্রচুরক শ্রেণী হবে কত ভাইয়া, এখানে কত দিয়ে আছে, এই যে সিক্সটি দিকে সিক্সটি কত দিয়ে আছে, ফোর দিয়ে আছে, ঠিক আছে। ওকে, এতটুকু লিখে ফেললাম। এখন আমাদের কাজ হবে কি করা ভাইয়া, এখানে সূত্র লেখা। সো আমরা জানি লিখবো, যে কোনো সূত্র লিখলে আমরা জানি লিখি, কেমন? আমরা জানি পরীক্ষায় সূত্র লিখাতেও এক মার্ক দেন স্যারেরা মাঝে মধ্যে। তো আমরা জানি প্রচুরক, ওকে, আমরা জানি প্রচুরক ইকুয়াল সূত্রটা কি ভাইয়া, এই যে সূত্রটা, এই যে এল প্লাস, ওকে, এই বাঘ চিহ্নটা আমি প্লাস বরাবর দিলাম, ঠিক আছে। অনেকেই উপরে দিয়ে দেয় নিচে, এটা হবে না, একদম উপরে হবে এফ ওয়ান, তাহলে এখানে হবে এফ ওয়ান প্লাস এখানে হবে এফ টু ইন্টু কি হবে, এইচ হবে।
ঠিক আছে, আমি প্রথমে সূত্রটা লিখে দিলাম। ওকে, এখন আপনি বলতে পারেন ভাইয়া এটা এখন কেন বের করলেন? আগে যদি মধ্যমানে আমরা এই দুইটা বের করছি, তো এখন তো আর প্রয়োজন নাই, মধ্যমানও লাগবে না, তাই না? আমাদের এটা বের করার একটা কারণ হলো এখানে এল এর জন্য, এলটা কি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। সো এই এটাকে নিম্ন সীমা ধরি, এটাকে উচ্চ সীমা ধরি, তাহলে নিম্ন সীমা সাত, এই সাতের জন্য অর্থাৎ এল এর জন্য নিম্ন সীমার জন্য আমরা এটাকে বের করে নিলাম। ঠিক আছে, এখন আমরা কিন্তু একটা একটা করে তথ্য লিখে দিব। সো আপনারা একটা সাইটে তথ্যগুলো লিখবেন। এখন আমি আপনাদেরকে নিচে দেখাচ্ছি, আপনারা ঠিক এই বরাবর একটা দাগ দিয়ে তথ্যগুলো লিখে দিবেন, কেমন? এই যে লিখবেন এখানে, এখানে, এখানে লিখে প্রথমে আপনারা এলটা লিখে ফেলবেন। এলটা কি ভাই? প্রচুরক শ্রেণী নিম্ন সীমা, পরন্তু নিম্ন সীমা কত? ষাট। সো এখানে এটা বসাই দিবেন, এইচ, এইচটা বসাই দিতে পারেন। শ্রেণী ব্যক্তি বলুন তো ষাট থেকে চৌষট্টিতে ব্যবধানে কত হয়? ফাইভ হয় না? ফাইভ, এটা ফাইভ, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, ঠিক আছে, এটা ফাইভ হয়। এফ ওয়ানটা, এফ ওয়ানটা কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, তাই তো? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? টোয়েন্টি মাইনাস, তাই তো? মাইনাস পূর্ববর্তী, এটা পূর্ব না, এটা পূর্ব, এটা পূর্ব, তার মানে পূর্ববর্তী। সো এখানে আমরা লিখবো টোয়েন্টি মাইনাস কত? টেন। এক্ষেত্রে কত আসবে? এখানে টেন আসবে। এবং এফ টু এটা কত হবে? এটা হবে টোয়েন্টি মাইনাস কত হবে? টুয়েলভ হবে। সো এখানে কত আসবে? এখানে এইট আসবে। কিভাবে পাই? পরবর্তীটা দেখেন, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, তো এটা ফোর আর এটা কি পূর্বে। সো এইটা হবে এফ ওয়ান, আর এইদিকে মাইনাস করলে এটা থেকে হবে এফ টু, অর্থাৎ প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে পূর্বেটা করলে এফ ওয়ান আর পরেরটা করলে হবে এফ টু। সো এফ টুটাও পেয়ে গেলাম আমরা, L H F one F two পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হবে এখানে ইনপুট করে দেওয়া। সো এল এর মান কত? এই ষাট লিখে ফেললাম আমরা। ওকে, বাক্স চিহ্ন দিলাম। এফ ওয়ান তার মান কত? টেন লিখে ফেললাম। এফ ওয়ান, এই যে F one ten plus F two, F two কত? এখানে এই এইট। ওকে, ইন্টু দিলাম এইচ, এইচ কত ভাইয়া? এইচ এই যে ফাইভ লিখে ফেললাম। এখন আমরা আবার এখানে প্লাস দিব, তারপর পাঁচ দশে কত হবে? এখানে পঞ্চাশ হবে, তাই না? আর নিচে টেন আর কি আছে এখানে? এইট, যদি যোগ করে দিই তাহলে এখানে এইটিন হবে বা আঠারো হবে। প্লাস সাত রেখে দিলাম, ঠিক আছে, প্লাস দিলাম আমরা। এখন আমাদের কাজ কি? এটা দ্বারা এটাকে ভাগ করে দিয়ে, সো আমি যদি ভাগ করে দিই এখানে একটা মান আসবে, আসবে কিনা? সো কত আসবে মানটা দেখি তো। সো আমরা যদি এই পঞ্চাশ দ্বারা আঠারোকে ভাগ করে দিই তাহলে এখানে আসবে, এখানে আসবে এইটা two point seven seven. So আমরা এখানে লিখবো কি ভাইয়া টু পয়েন্ট সেভেন সেভেন, তারপর যোগ করে দিই, এখন ষাট, আর এখানে কত আছে, এখানে আছে টু পয়েন্ট সেভেন সেভেন, তাহলে হবে সিক্সটি টু পয়েন্ট কত সেভেন সেভেন। আমরা এখানে কি করে দিব, একটা প্রায় লিখে দিব ব্র্যাকেট দিয়ে, কেমন? ওকে, সো আমরা এখানে লিখবো অতএব প্রচুরক হবে, প্রচুরক হবে কত হবে sixty two point seven seven, এটাই উত্তর। পারবো না আমরা এটা? তো আমাদের কাজ কি, প্রথমে এলটা বের করে নেওয়া, ঠিক আছে, তারপর এইচ বের করে নেওয়া, তারপর এফ ওয়ান, তারপর এফ টু বের করার পর সূত্র লেখা, তারপর এখানে ইনপুট করে দিয়ে। আমি আবার বলছি এটা ষাট, ঠিক আছে, এফ ওয়ান এর মান টেন, আর এখানে F one, F one ten, আর এফ টু এইট, আর এখানে কত ফাইভ, পাঁচ দশে কত হবে পঞ্চাশ, আর টেন আর এইট যোগ করে দিলে এইটিন হবে, ভাগ করে দিলে টু পয়েন্ট সেভেন সেভেন, এটাকে যদি যোগ করে দিই ক্যালকুলেটর দ্বারা তাহলে sixty two point seven seven হবে। সো এইটাই হবে আপনাদের প্রচুরকের উত্তর। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের কাছে ক্লাসটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী ক্লাস দেওয়ার পর্যন্ত অপেক্ষা করবেন। এবং যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা পরবর্তীতে ক্লাস দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।